সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজের সঙ্গে আমি আছি দিন মাহমুদ সোহাগ। তো আজকে যেই ভিডিওটা নিয়ে এসেছি এটি হইতেছে ভুট্টা মাড়াই কল, অনেকে আবার কর্ন থ্রেশার বলে থাকেন। তো ভিউয়ার্স, আমরা এই ভুট্টা মাড়াই কলগুলা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে আসতেছি। অফলাইনেও নিতে পারবেন, আবার কেউ যদি চান অনলাইনে ক্যাশঅন ডেলিভারিতে নেবেন, আমরা সেভাবেও দিয়ে আসতেছি। কৃষকের চাহিদা উপর নির্ভর করে আমরা বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই কল তৈরি করে আসতেছি। ভিউয়ার্স, আপনারা এই যে আমার সামনে যে ভুট্টা মাড়াই কলটি দেখতেছেন, এটি হইতেছে ছোটো সাইজের চার গোড়া ইঞ্জিন কিংবা তিন ঘোড়া মোটর দিয়ে আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনটার বৈশিষ্ট্য হইতেছে এক ঘন্টায় প্রায় পঞ্চাশ মণ ভুট্টা আপনারা মাড়াই করে নিতে পারবেন। আমরা যথেষ্ট হ্যাভি এবং মজবুত করে ভুট্টা মাড়াই কল তৈরি করে থাকি। যথেষ্ট হ্যাভি, অনেক হ্যাভি, অনেক পুরো, দেখেন অনেক পুরো। ভুট্টা মাড়াই করা আর ইট ভাঙ্গা একই কথা, একরকম। তাই ভুট্টা মাড়াই কল যথেষ্ট হেভি এবং মজবুত করে তৈরি করতে হয়। আমরা নিচে দেখেন চ্যানেল দিয়ে তৈরি করেছি, আর সামনে দেখেন যে টানাগুলা, এটা অনেক হেভি এবং মজবুত করে দিয়েছি। আমি একটু ভিতরে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে স্প্রিং সিস্টেম। ভিউয়ার্স, এটা হইতেছে মিনি ভুট্টা মাড়াই কল, আর মিনির উপরে আরেকটু সাইজ যেটা বড় হয়ে থাকে, এটা এটা আপনার ছয় গোড়া ইঞ্জিন কিংবা চার ঘোড়া মোটরে আপনারা চালাতে পারবেন। সবগুলাই কোয়ালিটি সেম, সাইজে ছোট এবং বড়। এটা পঞ্চাশ মণ, এটা এটা দিয়ে প্রায় সত্তর মণ ভুট্টা আপনারা মাড়াই করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমি যেটা দেখাচ্ছি, এটা দিয়ে এটাদের মধ্যে চলে আসেন। এই ভুট্টা মাড়াই কলটি আপনার এই ভুট্টা মাড়াই কলের থেকে আর একটু সাইজে বড়। এই ভুট্টা মাড়াই কল আপনি আট ঘোড়া ইঞ্জিন কিংবা পাঁচ ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। এই ভুট্টা মাড়াই কল দিয়ে আপনি প্রায় নব্বই মণ ভুট্টা আপনারা মাড়াই করে নিতে পারবেন। সর্বোত্তম বড় সাইজ যেটা, এটা হচ্ছে এটা, এটা দিয়ে প্রায় আপনার একশো থেকে দেড়শো মণ আপনারা ভুট্টা মাড়াই করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটার মধ্যে আপনারা যেই ইঞ্জিনটি ব্যবহার করবেন সেটি হইতেছে আপনার আট ঘোড়া কিংবা বারো ঘোড়া ইঞ্জিন আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। আর মোটর এটার মধ্যে আপনার সাড়ে পাঁচ ঘোড়া কিংবা সাড়ে সাত ঘোড়া মোটর আপনারা এই মেশিনটাতে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনা আমরা অনেক হেভি করে মেশিন তৈরি করে থাকি, অনেক মজবুত করে মেশিন তৈরি করে থাকি। আমরা এই ব্যারিংগুলো দিয়ে থাকি স্কোয়ার, শেপগুলো দিয়ে থাকি একটার থেকে আরেকটা মোটা, একটার চেয়ে আরেকটা মোটা, যেটার মাঝে যেই শেপ আর যেই শিট এবং যেই অ্যাঙ্গেল ব্যবহার করতে হয় আমরা সেটাই ইনশাল্লাহ করেছি। আমাদের এই মেশিনগুলাতে মনে করেন যে অটোমেটিকলি ভুট্টা পরিষ্কার হয়ে বের হবে, আলাদাভাবে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। এই মেশিনটি দিয়ে আপনার খোসা সহ এবং খোসা ছাড়াও আপনারা ভুট্টা মাড়াই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হইতেছে মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহর। ভিউয়ার্স, আমরা এছাড়াও অন্যান্য কৃষিপণ্য বিক্রয় করে থাকি। ভিউয়ার্স, মেশিনগুলো যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আমি দিন মাহমুদ সোহাগ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।